নমস্কার আহ, দর্শক বন্ধুরা, আম, আমি doctor KRISHNENDU DEY, consultant diabetologist and physician and diabetologist. আপনাদের আজকে ইউরিক অ্যাসিডের প্রবলেম এবং গাউট সম্পর্কে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে যে গাউটটা কি? গাউট হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ, যেখানে হয় কি, আমাদের বডিতে ইউরিক অ্যাসিডের পরিমাণটা কিন্তু বেড়ে যায় এবং ফলে হয় কি, সেই ইউরিক অ্যাসিডগুলো রক্তে বাড়ার জন্য একটা নির্দিষ্ট মাত্রার পর, যেরকম বেশিরভাগ ক্ষেত্রে আমরা ফিমেলদের ক্ষেত্রে দেখি যে সিক্স মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি যদি হয় বা মেলদের ক্ষেত্রে যদি এইট মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই, সবসময় নয়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু পেশেন্টদের অনেক প্রবলেম হয়। সেই প্রবলেমগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যেটা, সেটা হচ্ছে হয় পায়ের বুড়ো আঙুল ফুলে প্রচণ্ড ব্যথা নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন। এবং আমি জানি না, বুঝি না যে ইউরিক অ্যাসিডের এই বুড়ো আঙুলের সাথে কেন এত শত্রুতা আছে। অন্য অন্য জয়েন্টকেও কিন্তু এফেক্ট করতেই পারে, কিন্তু এই বেশিরভাগ এই বুড়ো আঙুলকেই ওর মাথা ব্যথা এবং বুড়ো আঙুলের প্রতি ওর টার্গেট। এই বুড়ো আঙুলটাই বেশি ফুলে যায় এবং প্রচন্ড ব্যথা হয়। তা বলে ভাববেন না যে অন্যান্য জয়েন্টকে ওরা রেহাই দেয়। হাতের যে ছোট, আমাদের যে হাতের ফিঙ্গারের যে ছোট ছোট জয়েন্টগুলো আছে, এগুলো ফুলতে পারে, ব্যথা হতে পারে। আমাদের যে এলবো এই জয়েন্ট আছে বা যে কোনো বড় জয়েন্ট কিন্তু হঠাৎ করে নিতেও খুব আমাদের যেটা নি জয়েন্ট, নি জয়েন্টও প্রচন্ড ফুলে পেইন হতে পারে। আমাদের যে জ, এই যে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, এখানেও অনেক সময় ব্যথা হতে পারে। মানে বডিতে যে কোনো জয়েন্টেই কিন্তু ব্যথা হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু টার্গেট করা হচ্ছে পায়ের বুড়ো আঙুলকে। কেন শত্রুতা আছে আমি বুঝি না বা আমি জানিও না। রিসার্চ করা হয়তো বেরোবে, কোনো কারণ থাকতেও পারে, হয়তো পুরনো ঝগড়াঝাটির জোরে হচ্ছে, সেও হতে পারে। যাই হোক, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আসে। এবং কেন ব্যথাটা হয় জানুন, সেটা হচ্ছে বডিতে যখন, শরীরে যখন ইউরিক অ্যাসিডের পরিমাণ আমাদের বাড়ে, রক্তে বাড়ে, সেই ইউরিক অ্যাসিডটা ক্রিস্টাল হয়ে যেমন ব্রোকেন গ্লাসের মতন, সেটা করে কি আমাদের জয়েন্টের সাইনোভিয়াল মেমব্রেনের উপর কিন্তু ডিপোজিটেড হয় এবং সেখানে ইনফ্লামেশন হয়, জয়েন্টের পর্দাটা ফুলে যায়, সেখানে ঘা হয়, সেখানে প্রদাহ হয়, বিভিন্ন ধরনের সাইটোকাইন্স, বিভিন্ন ধরনের কেমোট্যাকটিক সাবস্টেন্সগুলো রিলিজ হয়, মনোসাইট, ম্যাক্রোফেজ, বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি সেলসগুলো ওখানে এসে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন হয়, ফলে জয়েন্টটা ফুলে হয়, ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়।
এবং এই গাউটের সময় কিন্তু আপনারা সবসময় ভাববেন না যে রক্তে সর্বক্ষেত্রেই কিন্তু আমরা ইউরিক অ্যাসিডের পরিমাণ হাই পাই, এটা কিন্তু নাও হতে পারে। অনেক সময় ইউরিক অ্যাসিডের পরিমাণ কিন্তু রক্তে কমেও যেতে পারে, কিন্তু আমরা তাহলে প্রমাণ করবো কিভাবে যেটা ইউরিক অ্যাসিডের জন্য হচ্ছে? সেক্ষেত্রে আমরা যদি জয়েন্ট অ্যাসপিরেশন করে বা সাইনোভিয়াল বায়োপসি করে যদি মনোসোডিয়াম ইউরেট ক্রিস্টাল যদি মাইক্রোস্কোপের মধ্যে দেখাতে পারি, this is the hundred percent যে পেশেন্টের এই জয়েন্টের প্রদাহটা গাউটের থেকেই হচ্ছে। তাহলে এই গাউট আমরা কি করে প্রিভেন্ট করব? প্রাথমিক স্টেজে আপনারা বলে রাখি, সেটা হচ্ছে আমরা গাউটটাকে কি করে একটা প্রিভেন্ট করব, সেটা হচ্ছে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট। এবং যখন প্রচন্ড ব্যথা হবে তখন কি ট্রিটমেন্ট হবে? যখন প্রচন্ড ব্যথা হবে তখন প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্ট দিয়ে কিন্তু সারবে না। আপনারা প্রায় গাউটের ওষুধগুলো খান যখন নাকি প্রচন্ড ব্যথা হয়, এই ওষুধগুলো ডক্টরবাবুর পরিমাণ পরামর্শ ছাড়া কিন্তু খাবেন না, কারণ এই ওষুধে কোনো কিন্তু কাজ হয় না। তাহলে আমরা কোন ওষুধে কাজ হয়? এই অ্যাকিউট স্টেজে যখন হবে, যখন প্রচন্ড ফুলে ব্যথা হবে, তখন কিন্তু আমরা কতগুলো ওষুধ ব্যবহার করি, সেগুলো কনভেনশনাল যে ইউরিক অ্যাসিডের জন্য আমরা ওষুধ ব্যবহার করি, যেমন জাইলোরিক বা ফেবুক্সোস্ট্যাট, এইসব ওষুধগুলো কিন্তু তখন কাজে হয়, কাজ দেয় না। তখন কলচিসিন বলে একটা ওষুধ আছে, এই কলচিসিন ওষুধটা কাজ দেয় এবং কিছু পরিমাণ স্টেরয়েড এবং তার সাথে আমাদের অ্যান্টাসিডস এবং পেন কিলার্স। পেন কিলার্স বিভিন্ন ধরনের এনসেইডস আমাদের ব্যবহার করতে হয়। এত প্রচন্ড ব্যথা হয় যে এনসেইডস না পেলে কিন্তু ব্যথা কমবে না এবং পেশেন্টের ভীষণ কষ্ট হয়। এনসেইডসের আরেকটা কাজ হচ্ছে ইনফ্লামেশনসটাকে কমানো, প্রস্টাগ্ল্যান্ডিন কমিয়ে লোকাল ইনফ্লামেশনসটাকে ওনারা কমান এবং তারপরে কিন্তু পেশেন্টের উপকার হয়। স্টেরয়েড আমরা অনেক সময় দিই অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে এবং কলচিসিন দিই, তাতে হয় কি যে ইনফ্লামেটরি সেলসগুলো জয়েন্টে আসে, সেই ইনফ্লামেটরি সেলসগুলো কিন্তু জয়েন্টের মধ্যে কিন্তু আসতে পারে না এবং আসলে পরেও ঠিক মতন ইনফ্লামেটরি যে কেমিক্যালসগুলো রিলিজ করে জয়েন্টের মধ্যে তা কিন্তু ভালো রিলিজ করতে পারে না। ফলে অনেক সময় আমাদের এইসব ওষুধগুলো অ্যাকিউট গাউটি অ্যাটাকের সময় কিন্তু ভীষণভাবে ভালোভাবে কাজ দেয়। এবং প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্ট হিসেবে আপনাদের বলি, আপনারা খাবার কখনোই খুব রিচ কার্বোহাইড্রেট ডায়েট এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট কিন্তু নেবেন না। যেমন ড্রিঙ্ক কার্বোনেটেড ড্রিঙ্কস, প্রচুর পরিমাণে সুগার সোডিয়াম থাকে।
ফসফরিক অ্যাসিড থাকে, এবং যেমন জ্যাগারি, মধু এবং গুড় এবং প্রচুর পরিমাণে মিষ্টি, এগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। যত আপনি রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খাবেন তত কিন্তু আপনার গাউটি অ্যাটাক। এবং সবচেয়ে খতরনাক যে খাবারটা যাতে সবচেয়ে বেশি গাউট প্রেসিপিটেট হয় তা হচ্ছে অ্যালকোহল। এটা জেনে রাখবেন। Not red meat, not lobster, not other things, but most important thing হচ্ছে অ্যালকোহল। আপনাকে অ্যালকোহল বর্জন করতে হবে। কেন? অ্যালকোহল এই ইউরিক অ্যাসিডটা যেটা আমাদের কিডনি দিয়ে এক্সক্রিশন হয়ে যায় বাইরে বেরিয়ে, তাকে কিন্তু প্রিভেন্ট করে। ফলে হঠাৎ করে কিন্তু আপনার শরীরে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে এবং ইউরিক অ্যাসিড বাড়লে কিন্তু খুব কমন। আমরা ক্লিনিক্যাল আমাদের প্র্যাকটিসে খুব কমনলি যেটা দেখি সেটা কিন্তু অ্যালকোহল ইন্ডিউস গাউটি অ্যাটাকটাই বেশি হয়। কাজে আপনার অ্যালকোহল থেকে বিরত থাকবেন, যে কোনো টাইপের অ্যালকোহল, পার্টিকুলারলি বিয়ার। আপনারা তার পরিবর্তে লেবু জল খান, লেবু জল খুব উপকারী, ইউরিক অ্যাসিড কমায়। আপনারা তার পরিবর্তে রসুন খান, সিনামন খান, লবঙ্গ, সিনামন মানে দারচিনি এবং গার্লিক এবং হলুদ, হলুদে কারকুমিন বলে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি থাকে, এবং তার সাথে অবশ্যই কিন্তু গোলমরিচের গুঁড়ো দেবেন, তাতে হলুদের উপকারিতাটা একশো গুণ বেড়ে যায়। এবং তার সাথে আদা, এইসবগুলো খাবেন, এতে খেলে হবে কি আপনার, এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার, পার্টিকুলারলি লেমন ওয়াটার, হ্যাঁ, বা তাছাড়া কিউই বা যে কোনো ধরনের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, সেই সব খাবার কিন্তু ইউরিক অ্যাসিডকে কমায়। এইসব খাবারগুলো আপনারা তখন খাবেন। ডালের মধ্যে আপনারা প্রায় বলেন ডাক্তারবাবু মুসুর ডাল, মুগ, অড়হর ডাল। হ্যাঁ, এটা কথা বলি যে গাউটি অ্যাটাকের সময় যদিও ভেজিটেবল প্রোটিনে কিন্তু অতটা প্রবলেম হয় না, কিন্তু হয়, এ কথাটা আমরা অস্বীকার করতে পারি না। সেজন্য পিউরিন রিচ ডায়েট ভেজিটেবল প্রোডাক্টসগুলো অ্যাভয়েড করবেন। যেরকম ধরুন ডাল, ডালের মধ্যে মুসুর ডাল, আমরা অড়হর ডাল বা ছোলার চানার ডাল, এগুলো খেতে আমরা একটুখানি কম করে খেতে বলি, রেস্ট্রিক্ট করতে বলি। কিন্তু আপনারা মুগ ডালটা খেতে পারেন, মুগ ডালে অতটা অসুবিধা হয় না। আপনারা নাটস খেতে পারেন, নাটসের কোনো অসুবিধা হয় না। আপনারা ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা লেবু, মৌসুম্বি, কিউই, লেমন ওয়াটার এগুলো খাবেন, এগুলো শরীরের পক্ষে অত্যন্ত ভালো। এবং তার সাথে আপনারা যদি ধরুন পিউরিন রিচ যে ডায়েটগুলো সেগুলো একটু অ্যাভয়েড করবেন, যেরকম ছোলা, মটর, কাবলি ছোলা, এগুলোতে প্রচুর পরিমাণে পিউরিনস থাকে, ফলে এই খাবারগুলো খেলে কিন্তু আপনার গাউট হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। তাছাড়া অ্যানিম্যাল প্রোডাক্টসের মধ্যে আমি বলি যে ডিম, ডিমে কিন্তু একটা জেনে রাখবেন, ডিম খেলে কিন্তু ইউরিক অ্যাসিড অত বাড়ে না, কিন্তু ডিম কিন্তু লো পিউরিন কন্টেন্ট থাকে এবং ডিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস আছে, যেগুলো কিন্তু গাউটের পক্ষে হেল্পফুল। ফলে ডিমে কোনো অসুবিধা হয় না। কিন্তু আপনারা যদি অনেক বেশি পরিমাণে মাছ, মাংস, তারপর ধরুন চিংড়ি এবং সামুদ্রিক খাবারগুলো, সামুদ্রিক ফিশ যেমন লবস্টার বা সার্ডিনস বা স্যালমনস বা অয়েস্টার্স, এগুলো যদি আপনারা খান তাহলে কিন্তু আপনাদের গাউটের পরিমাণ বাড়বে। সি ফুড খেলে কিন্তু গাউট প্রেসিপিটেটেড হবেই। এবং রেড মিট পার্টিকুলারলি আমরা বলি রেড মিট এই সময় একটু রেড মিট শরীরের পক্ষে সবসময় খারাপ নয়, আমি আগেও বলেছি, কিন্তু এই সময় যখন গাউটে অ্যাটাক হয় বা আপনার যখন ইউরিক অ্যাসিডটা হাই থাকছে অনেক, সেই সময় আপনারা একটু রেস্ট্রিক্ট করবেন। আপনারা এমনি মিঠা জলের যে মাছগুলো পাওয়া যায় সেগুলো আপনারা খান, তাতেও খুব একটা অসুবিধা নেই। আপনি প্রোটিন খুব বেশি খাবেন না, one gram per kg of body weight আপনি প্রোটিনটা নিন। এইসব খাবারগুলো আপনারা খেতে থাকুন। আর একটা কিছু ফলের মধ্যে যেমন আমি আপনাদের বলি চেরিস, চেরিসের জুস এবং ব্ল্যাকবেরিজ বা এইসব ফলগুলোর যদি জুস আপনারা খান তাহলে কিন্তু এটা শরীরের পক্ষে ভীষণ উপকারী। অ্যান্ড আরেকটা আমি কথা বলবো যে apple cider vinegar, apple cider vinegar কিন্তু আপনার ইউরিক অ্যাসিডকে কম রাখতে সাহায্য করে। অ্যাপেল সাইডার ভিনিগার এক গ্লাস জলের মধ্যে আপনি লেমন ওয়াটারও দিতে পারেন, লেবু চিপে, এবং এক চামচ আপনি যদি অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে স্ট্র দিয়ে খান তাহলে কিন্তু এটা ইউরিক অ্যাসিডকে কমায়, ইউরিক অ্যাসিডকে ভালো লাগে। এবং আমাদের ডাক্তারি শাস্ত্রে কিছু কিছু ওষুধ যেমন ধরুন S G L T two inhibitors, losartan potassium, losartan sodium যেটা আমরা প্রেশারের দাওয়াই হিসেবে ইউজ করি, প্রোব্যানিসিডস, কলচিসিনস, এইসব ওষুধগুলো কিন্তু আপনার ইউরিক অ্যাসিড কমায়। কাজেই যেসব পেশেন্টরা আপনারা হাইপারটেনশনে ভুগছেন তাদের লোসার্টেন কন্টেনিং মেডিসিনস যদি আপনারা খান তাহলে কিন্তু আপনার দুটো কাজই হবে, প্রেশারটাও কমবে এবং আপনার ইউরিক অ্যাসিডটাও নিয়ন্ত্রণে থাকবে। এবং যারা ডায়াবেটিক পেশেন্ট তারা যদি এসজিএলটি টু ইনহিবিটার্স খান তাদের অ্যাডেড বেনিফিট হচ্ছে আপনার ইউরিক অ্যাসিডটাও কিন্তু কমবে। তবে আমি হয়তো ইউরিক অ্যাসিড সম্বন্ধে এত কিছু বললাম, আপনারা হয়তো ভাববেন যে ইউরিক অ্যাসিডকে আমি ভিলেন বানিয়ে দিলাম, কিন্তু একটা কথা আপনারা জেনে রাখুন যে পৃথিবীতে যত অ্যান্টিঅক্সিডেন্ট আছে তার মধ্যে one of the best antioxidant যেটা আপনার শরীরের মধ্যে আছে সেটা হচ্ছে গ্লুটাথিয়ন এবং মেলাটোনিন। তারা সর্বক্ষণ আপনার বডির বিভিন্ন ধরনের উপকার করে যাচ্ছে, আপনাকে ফ্রি র্যাডিকুলার ইনজুরি থেকে বাঁচায় এবং আপনাকে বিভিন্ন ক্ষতিকর যে খাবারগুলো খাচ্ছেন, খাবারের মধ্যে দিয়ে, নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে, তাদেরকে কিন্তু ডিটক্সিফাই করে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে এই ইউরিক অ্যাসিডও কিন্তু তাদের মধ্যেই পড়ে। কাজে ইউরিক অ্যাসিড সবসময় ভিলেন এই কথাটা ভাববেন না। ইউরিক অ্যাসিড কিন্তু আপনার বডির মধ্যে তৈরি হচ্ছে এবং আপনার শরীরকে সর্বদা আপনাকে রক্ষা করছে এই অ্যান্টিঅক্সিডেন্ট ফাংশনের জন্য। One of the best antioxidant in the world, that is the uric acid. এবং এই ইউরিক অ্যাসিড যখন মাত্রাতিরিক্ত হবে, যখন আমাদের খাবার দাবারের অনিয়ন্ত্রিত জন্য বা কোনো রোগের জন্য ইউরিক অ্যাসিড বাড়বে, কিডনি সেটাকে এক্সক্রিশন করতে পারবে না, ভালো করে বের করে দিতে পারবে না, এবং শরীরে যখন ইউরিক অ্যাসিড মাত্রাতিরিক্তভাবে জমবে তখনই কিন্তু এটা ক্ষতিকর। তাছাড়া কিন্তু ইউরিক অ্যাসিড খুব একটা কোনো ক্ষতি করে না। ইউরিক অ্যাসিড খেলে আপনার পার্কিনসন থাকলে থাকার জন্য আপনার পার্কিনসন ডিজিজ হবে না, আপনার অ্যালজাইমার্স ডিজিজ হবে না, অনেক রকম উপকারী ফাংশন আপনার কিন্তু ইউরিক অ্যাসিড আছে। কিন্তু ইউরিক অ্যাসিড বাড়লে কিন্তু আপনার প্রেশার বাড়বে, ইউরিক অ্যাসিড বাড়লে আপনার জয়েন্টে প্রদাহ হবে, ইউরিক অ্যাসিড বাড়লে কিন্তু আপনার কিডনি ড্যামেজ হবে। কাজেই যেসব খাবারগুলো আমি বললাম সেই সব খাবারগুলো আপনারা ফলো করবেন, তাতে আপনার ইউরিক অ্যাসিড বাড়বে না এবং নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। এবং ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণের মধ্যে থাকলে ইউরিক অ্যাসিডের জন্য যে উপকারিতাটা সেটা কিন্তু আপনি উপভোগ করবেন। এইভাবেই চলবেন। পরবর্তীকালে ইউরিক অ্যাসিড নিয়ে আরো কিছু বলার ইচ্ছা রইল, ধাপে ধাপে এগুলো আমি বলবো। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।